আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন 10টা করে নেকি প্রতি হরফে দান করেন।
সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন 10টা করে নেকি
জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমি তাফসীর করার জন্য এখানে বসেছি, আপনারা শুনতেছেন কোরআনে কারীমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে একটি করে নেকি লিখে দিবেন যিনি, তিনি কে?
এই আমি তাফসীর করার জন্য এখানে বসেছি, আপনারা শুনতেছেন কোরআনে কারীমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, হরফের বিনিময়ে একটি করে নেকি লিখে দিবেন যিনি, তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
এই কোরআনে কারীম কোনো ব্যক্তি হেফজ করলো, এই যে পাঁচটা মেয়েকে কোরআনে কারীম হেফজ করার কারণে বোরকা দেওয়া হলো, এই যে কোরআনে কারীম অন্তরের ভিতরে রাখা হলো, ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করবেন।
এই কোরআনে কারীম কোন ব্যক্তি হিফজ করলো, এই যে পাঁচটা মেয়েকে কোরআনে কারীম হিফজ করার কারণে বোরকা দেওয়া হলো, কোরআনে কারীম অন্তরের ভিতরে রাখা হলো, ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করবেন।
আল্লাহর রসুল বলেন, এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবেন, কোরআনে কারীম পড়তে থাকো, একটা করে আয়াত পড়তে থাকো, একটা করে তালা অতিক্রম করতে থাকো, একটা করে আয়াত পড়বে, একটা করে তালা উঠবে।
আল্লাহর রাসূল বলেন, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবেন, কোরআনে কারীম পড়তে থাকো, একটা করে আয়াত পড়তে থাকো, একটা করে তালা করতে থাকো, একটা করে আয়াত পড়বে, একটা করে তালা উঠবে।
6666তম আয়াত যখন পড়বে, আল্লাহর বান্দা একদম চূড়ান্ত তালায় পৌঁছে যাবে।
6666তম আয়াত যখন পড়বে, আল্লাহর বান্দা একদম চূড়ান্ত তালায় পৌঁছে যাবে।
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন তাকে ডেকে ডেকে বলবেন, আমি তোমাকে আজকের দিনে পাওয়ার দিলাম।
আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ডেকে ডেকে বলবেন, আমি তোমাকে আজকের দিনে পাওয়ার দিলাম, কেমন পাওয়ার?
কেমন পাওয়ার? আল্লাহর রসুল হাদিসের ভিতরে বলেন, একজন ব্যক্তি যদি হাফেজ হয় তাহলে তাকে বলা হবে, দেখো জাহান্নামের ভিতরে 10 জন এমন ব্যক্তি আছে যারা জাহান্নাম অজীব হয়ে গিয়েছে, জাহান্নামের শাস্তি তাদের উপরে চলতেছে।
আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেন, একজন হাফেজ হয় হবে, দেখো জাহান্নামের ভিতরে 10 জন এমন ব্যক্তি আছে যারা জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, জাহান্নামের শাস্তি তাদের উপরে চলতেছে।
যাও যাও, তুমি পছন্দ করে জাহান্নাম থেকে বাছাই করে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাও।
যাও যাও, তুমি পছন্দ করে জাহান্নাম থেকে বাছাই করে সুপারিশ নিয়ে যাও।
জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কোরআনে কারীম থেকে আলোচনা করা হবে।
এই কোরআনে কারীম থেকে আলোচনা করা হবে।
এই কোরআনের ভিতরে কি কোনো সন্দেহ আছে?
এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে?
আসতে বলবেন না আছে?
বলবেন না আছে?
এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই বলছেন কে?
এই কোরআনের ভিতরে বলছেন কে?
আর একটু জোরে বলুন কে?
আর একটু বলুন কে?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে দিলেন, অত্যন্ত সুন্দর করে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলে দিলেন, অত্যন্ত সুন্দর করে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে ভুল তো নাই, ভুলের সন্দেহ মাত্র নাই, সন্দেহ তো দূরের কথা, এর ভিতরে কোনো ধরনের ভেজাল নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে ভুল তো নাই, ভুলের সন্দেহ মাত্র নাই, সন্দেহ দূরের কথা, এর ভিতরে ভেজাল নাই, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও সম্মানিত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে
জোরে কন সুবহানাল্লাহ।
আপনারা যেই মাহফিলের ভিতরে বসেছেন, এই মাহফিলটার মর্যাদাটা বাড়ছে কিসের কারণে?
বসেছেন, এই মাহফিলের মর্যাদাটা বাড়ছে কিসের কারণে?
আসতে বলবেন না কিসের কারণে?
কিসের কারণে?
এই মাহফিলের মর্যাদাটা বাড়ছে কোরআনের কারণে।
এই মাহফিলের মর্যাদাটা বাড়ছে কোরআনের কারণে।
কেননা গানের অনুষ্ঠান, গানের মাহফিল আর কোরআনের মাহফিল কখনো এক হতে পারে না।
গানের মাহফিল আর কোরআনের এক হতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দ্বিতীয় নাম্বার কথা হলো, এই কোরআনে কারীম এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনটা যার ভিতরে থাকবে তার মর্যাদাই বেড়ে যাবে।
নাম্বার কথা হলো, এই কোরআনে কারীম এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটা যার ভিতরে থাকবে তার মর্যাদাই বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু সুবহানাল্লাহ।
সেই জন্য এই যে আপনাদের সামনে সামান্যতম উদাহরণ দিয়ে বুঝাই, এই যে কোরআনে কারীম যার উপরে লেখা হয়েছে, দেখুন এইটা একটা কাগজ, কথা বলেন ঠিক কিনা?
সেই জন্য এই যে আপনাদের সামনে দিয়ে বুঝাই, এই যে কোরআনে কারীম যার উপরে লেখা হয়েছে, এটা একটা কাগজ, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার ভিতরে এই কাগজটা যদি সাদা থাকতো তাহলে এই কাগজের এত দাম হতো না।
দুনিয়ার ভিতরে এই কাগজটা যদি সাদা থাকতো তাহলে এই কাগজের এত দাম হতো না।
কাগজ দ্বারা পত্রিকা লেখা হয়, আমাদের এলাকার দোকানদারেরা সেটা দিয়ে সদাই বেচে, কথা কন ঠিক কিনা?
কাগজ দ্বারা পত্রিকা লেখা হয়, আমাদের এলাকার দোকানদারেরা সেটা দিয়ে সদাই বেচে, ঠিক কিনা?
যেখানে সেখানে পড়ে থাকে।
যেখানে সেখানে পড়ে থাকে।
কিন্তু যেই কাগজের উপরে কোরআনে কারিম লেখা হলো, এই কোরআনে কারিম লেখার কারণে কাগজের দাম এত বেড়ে গেল, এই কাগজটা অজু ছাড়া স্পর্শ করা যায় না।
কিন্তু যেই কাগজের উপরে কোরআনে কারীম লেখা হলো, কোরআনে কারীম লেখার কারণে কাগজের দাম এত বেড়ে গেল, এই কাগজটা
কথা বলেন আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, এই কোরআনে কারিমের হরফগুলো লেখার কারণে কাগজের দাম বেড়ে গেল।
কথা বলেন। গভীরভাবে লক্ষ্য করবেন, এই কোরআনে কারীমের হরফগুলো লেখার কারণে কাগজের দাম বেড়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, এই কোরআনের একটা জামা আছে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, এই কোরআনের একটা জামা আছে, কথা ঠিক কিনা?
এই কোরআনের জামাকে কেউ কেউ বলে জুজদান, কেউ কেউ বলে গেলাফ।
এই কোরআনের জামাকে কেউ কেউ বলে জুজদান, কেউ কেউ বলে গেলাফ।
এই গেলাফটা বানানো হয় একটা কাপড় দ্বারা।
এই গেলাফটা বানানো একটা কাপড় দ্বারা, সেই কাপড়ের দাম কি খুব বেশি?
সেই কাপড়ের দাম কি খুব বেশি? 4 লাখ 5 লাখ?
4 লাখ 5 লাখ?
কথা বলুন, মাত্র হয়তো 30 টাকা 60 টাকা বা 100 টাকা হতে পারে।
কথা বলুন, মাত্র হয়তো 30 টাকা 60 টাকা বা 100 টাকা হতে পারে।
কিন্তু এর চাইতে দামি পোশাক আপনার শরীরে আছে, এর চাইতে মূল্যবান কাপড় আপনার বাসার ভিতরে আছে।
এর চাইতে মূল্যবান কাপড় আপনার বাসার ভিতরে আছে।
কিন্তু দেখেন এই গেলাপটা কোরআনের সাথে লাগার কারণে একটু মাটিতে পড়ে গেলে এই সুন্দর করে উঠায়া চুমু খায় কি খায় না?
কিন্তু দেখেন কোরআনের সাথে লাগার কারণে একটু মাটিতে পড়ে গেলেই সুন্দর করে খায় কি খায় না?
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে ওই কাপড়ের দাম বাড়লো কিসের কারণে?
তাহলে ওই কাপড়ের দাম বাড়লো কিসের কারণে?
আসতে বলবেন না কিসের কারণে?
কিসের কারণে?
কোরআনের কারণে।
কোরআনের কারণে।
আরেকটা কথা বলি, এই কোরআনটা যার উপরে রাখা হয়, যেই কাঠের টুকরো বা প্লাস্টিক, তার নাম হলো রেওয়াল বা কেউ বলে রেহাল।
আরেকটা কথা বলি, এই কোরআনটা যার উপরে রাখা হয়, যেই কাঠের টুকরো নাম হলো রেওয়াল, বলে রেহাল।
এই রেওয়ালটা বানানো হয় একটা কাঠ দ্বারা বা প্লাস্টিক দ্বারা।
এই রেওয়ালটা বানানো হয় একটা কাঠ দ্বারা বা প্লাস্টিক দ্বারা, দাম বেশি হলে 60 থেকে 70 টাকা বা 100 টাকা হতে পারে।
দাম খুব বেশি হলে 60 থেকে 70 টাকা বা 100 টাকা হতে পারে। এর চাইতে দামি কাঠ দ্বারা এই যে সোফাটা বানানো হয়েছে, এর চাইতে দামি কাঠ দ্বারা আপনার বাসার খাট বানানো হয়েছে।
এর চাইতে দামি কাঠ দ্বারা এই যে সোফাটা বানানো হয়েছে, এর চাইতে দামি কাঠ দ্বারা আপনার বাসার খাট বানানো
আমার ভাইয়েরা, এই খাটের সাথে আপনার পাটা লাগলে পরে কখনো কি আপনারা দেখেছেন সেইটাকে অত্যন্ত সুন্দর করে ভক্তি ভরে চুমু খাইতে দেখেছেন কি আপনারা?
এই খাটের সাথে আপনার পাটা লাগলে পরে কখনো কি আপনারা দেখেছেন সেইটাকে অত্যন্ত সুন্দর করে ভক্তি করে দেখেছেন কি আপনারা দেখেন নাই?
দেখেন নাই। কিন্তু এই কোরআনে কারিমের রেয়ালটার সাথে যদি একটু পাটা লেগে যায়, সঙ্গে সঙ্গে বান্দা সেটাকে চুমু খায়, বুকে জড়ায় নেয়।
কিন্তু এই কোরআনে কারীমের রেয়ালটার সাথে যদি পাটা লেগে যায়, সঙ্গে সঙ্গে বান্দা সেটাকে জড়ায়া নেয়।
এই এক টুকরা মরা কাঠের দামটা বাড়লো কিসের কারণে?
এই মরা কাঠের দামটা বাড়লো কিসের কারণে?
বলে কোরআনের কারণে।
কোরআনের কারণে।
এই কোরআনের কারণে যদি কাগজের দাম বেড়ে যায়, কোরআনের কারণে যদি কাপড়ের দাম বেড়ে যায়, এই কোরআনের কারণে যদি কাঠের দাম বেড়ে যায়, এই কোরআনে কারিমটা যেই মানুষের সাথে লাগবে, যেই মানুষের সাথে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষের দামটাও বাড়িয়ে দেন।
এই কোরআনের কারণে যদি কাগজের বেড়ে যায়, কোরআনের কারণে কাপড়ের দাম বেড়ে যায়, কোরআনের কারণে কাঠের দাম বেড়ে যায়, এই কোরআনে কারীমটা যেই মানুষের সাথে লাগবে, যেই মানুষের সাথে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষের দামটা।
জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমি এখানে বসেছি, এই যে হুজুর বসেছেন, আপনারাও তো এখানে অনেকে আছেন, আমার চাইতে প্রবীণ, আমার চাইতে মুরব্বী বাবারা এসেছেন, কিন্তু আমি এই জায়গার ভিতরে বসেছি কিসের বরকতে?
এই যে আমি এখানে বসেছি, বসেছেন, অনেকে আছেন, আমার চাইতে প্রবীণ, আমার চাইতে বাবারা এসেছেন, আমি এই জায়গার বসেছি কিসের বরকতে?
কোরআনের বরকতে।
কোরআনের বরকতে।
এই যে আপনারা দেখলেন যেই মানুষগুলার মাথার উপরে টুপি আমি পরাইয়া দিলাম, জায় নামাজ দিয়ে দিলাম, এই মানুষগুলার দামটা বাড়লো কিসের কারণে?
এই যে আপনারা দেখলেন মাথার উপরে টুপি আমি পরাইয়া দিলাম, গায়ে নামাজ দিয়ে দিলাম, এই মানুষগুলার দামটা কিসের কারণে?
কোরআনের কারণে। এই কোরআন থাকলে কি দামটা হয়?
কোরআনের কারণে। এই কোরআন থাকলে কি দামটা হয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোরআনে কারিম তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন 10টা করে নেকি প্রতি হরফে দান করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন 10টা করে নেকি
জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমি তাফসীর করার জন্য এখানে বসেছি, আপনারা শুনতেছেন কোরআনে কারিমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে একটি করে নেকি লিখে দিবেন যিনি, তিনি কে?
এই আমি তাফসীর এখানে বসেছি, আপনারা শুনতেছেন কোরআনে কারীমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, হরফের বিনিময়ে একটি করে নেকি লিখে দিবেন যিনি, তিনি কে?
আসতে বলবেন না, তিনি কে?
আসতে বলবেন না, তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
এই কোরআনে কারিম কোনো ব্যক্তি হেফজ করলো, এই যে পাঁচটা মেয়েকে কোরআনে কারিম হেফজ করার কারণে বোরকা দেওয়া হলো, এই যে কোরআনে কারিম অন্তরের ভিতরে রাখা হলো, ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করবেন।
কোরআনে কারীম কোন ব্যক্তি হিফজ করল, যে পাঁচটা মেয়েকে কোরআনে কারীম হিফজ করার কারণে বোরকা দেওয়া হলো, কোরআনে কারীম অন্তরের ভিতরে রাখা হলো। ওলামায়ে কেরাম আছেন, জিজ্ঞাসা করবেন।
আল্লাহর রসুল বলেন, এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবেন, কোরআনে কারিম পড়তে থাকো, একটা করে আয়াত পড়তে থাকো, একটা করে তালা অতিক্রম করতে থাকো, একটা করে আয়াত পড়বে, একটা করে তালা উঠবে।
আল্লাহর রাসূল বলেন, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে ডেকে বলবেন, কোরআনে কারীম পড়তে থাকো, একটা করে আয়াত পড়তে থাকো, একটা করে তালা করতে থাকো, একটা করে আয়াত পড়বে, একটা করে তালা 6666তম আয়াত যখন পড়বে, আল্লাহর বান্দা একদম চূড়ান্ত তলায় পৌঁছে যাবে।
6666তম আয়াত যখন পড়বে, আল্লাহর বান্দা একদম চূড়ান্ত তালায় পৌঁছে যাবে। বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন তাকে ডেকে ডেকে বলবেন, আমি তোমাকে আজকের দিনে পাওয়ার দিলাম।
আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ডেকে ডেকে বলবেন, আমি তোমাকে আজকের দিনে পাওয়ার দিলাম।
কেমন পাওয়ার?
কেমন পাওয়ার?
আল্লাহর রসুল হাদিসের ভিতরে বলেন, একজন ব্যক্তি যদি হাফেজ হয় তাহলে তাকে বলা হবে, দেখো জাহান্নামের ভিতরে 10 জন এমন ব্যক্তি আছে যারা জাহান্নাম অজিব হয়ে গিয়েছে, জাহান্নামের শাস্তি তাদের উপরে চলতেছে।
আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেন, একজন হাফেজ হয় জাহান্নামের ভিতরে 10 জন এমন ব্যক্তি আছে যারা জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, জাহান্নামের শাস্তি তাদের চলতেছে।
যাও যাও, তুমি পছন্দ করে জাহান্নাম থেকে বাছাই করে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাও।
যাও যাও, তুমি পছন্দ করে জাহান্নাম থেকে বাছাই করে সুপারিশ জান্নাতে নিয়ে যাও।
জোরে কন সুবহানাল্লাহ। এটা কিসের কারণে?
এটা কিসের কারণে?
কোরআনের কারণে।
কোরআন।
শুধু তাই নয়, কোরআনে কারীম হেফজ করলো কন্যারা, টুপি পাইল তার বাবা।
শুধু তাই নয়, কোরআনে কারীম কন্যারা টুপি পাইল তার বাবা।
দুনিয়ার ভিতরে যদি এমন হয়, আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম যদি হেফজ করে, হাফেজ যদি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই পিতা মাতার মাথার উপরে নূরের মুকুট পরায়া দিবেন।
দুনিয়ার ভিতরে যদি এমন হয়, আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীম হিফজ করে, হাফেজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই পিতা মাতার মাথার পরায়া দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
যেই মুকুটের পাওয়ার হবে সূর্যের আলোর চাইতে হাজার গুণ বেশি।
যেই পাওয়ার হবে সূর্যের আলোর চাইতে হাজার গুণ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত বেশি হবে যেই পাওয়ারের কারণে আলোর মাধ্যমে দেখতে দেখতে সে জান্নাতের ভিতরে চলে যাবে।
এত বেশি হবে যেই পাওয়ারের কারণে আলোর মাধ্যমে দেখতে দেখতে সে জান্নাতের ভিতরে চলে যাবে।
বন্ধুগণ আমার, এই যে চলে যাবে, একজন হাফেজের কারণে তার বাবার মর্যাদা বাড়লো, 10 জন ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি থাকলো, আলেমের কি মর্যাদা হবে না?
বন্ধুগণ আমার, এই যে চলে যাবে, একজন হাফেজের কারণে তার বাবার মর্যাদা বাড়লো, 10 জন ব্যক্তিকে সুপারিশ করার অনুমতি থাকলো, আলেম মর্যাদা হবে না।
বলে যে কোরআনে কারিমের তাফসির বুঝলো এবং আলেম করে হক্কানি আলেম এবং রব্বানি আলেম হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষকে সুপারিশ করার অনুমতি দিবেন।
বলে যে কোরআন কারীমের তাফসীর বুঝলো এবং আলেম করে আলেম আলেম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত
জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই কি আমরা?
এই কোরআনের চাই কি আমরা
কারা কারা চাই দু হাত তুলে আল্লাহকে দেখাই।
দেখাই?
সম্মানিত হাজিরিন, হাতটা নামায়া দেন।
সম্মানিত হাজিরিন, হাতটা নামায়া দেন।
এই জন্য আমরা হাতটা উঠাইলাম, আল্লাহর দরবারে লিপিবদ্ধ হয়ে গেল, রেকর্ড হয়ে গেল।
এই জন্য আমরা হাতটা উঠাইলাম, আল্লাহর দরবারে
কেননা আমরা আল্লাহর পক্ষে সর্বদা আছি, কোরআনের পক্ষে আমরা সর্বদা আছি।
হয়ে গেল। কেননা আমরা আল্লাহর পক্ষে সর্বদা আছি, কোরআনের পক্ষে আমরা সর্বদা আছি।
এই কোরআনের সাথে সম্পর্ক যদি আপনি রাখেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আমার মর্যাদা হাজার হাজার গুণ বেশি বাড়ায়া দিবেন।
এই কোরআনের সাথে সম্পর্ক যদি আপনি রাখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার মর্যাদা হাজার হাজার গুণ বেশি বাড়ায়
জোরে কোন সুবহানাল্লাহ। অবশ্যই মর্যাদা বাড়িয়ে দিবেন।
অবশ্যই মর্যাদা বাড়িয়ে দিবেন।
সেই কোরআন থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের পারা কয়টা?
সেই কোরআন থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের পারা কয়টা?
জোরে বলুন, পারা কয়টা?
পারা কয়টা?
30টা। সূরা কয়টা?
30টা। সূরা কয়টা?
114টা। আলহামদুলিল্লাহ, লালমনিরহাটের মুসলমানরা অত্যন্ত সজাগ, সব কিছু তারা জানে।
আলহামদুলিল্লাহ। লালমনিরহাটের অত্যন্ত সজাগ, সব কিছু তারা জানে।
114টা সূরার ভিতর থেকে আমি আপনাদের সামনে 45 নম্বর সূরা, সূরাতুজ জাসিয়া, 25 নম্বর পারা, সেখান থেকে 26 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
114টা সূরার ভিতর থেকে আমি আপনাদের সামনে 45 নম্বর সূরা, সূরাতুজ জাসিয়া, 25 নম্বর পারা, সেখান থেকে 26 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন একটা কথা।
এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন একটা কথা।
কি?
কি?
নবীকে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, আল্লাহু ইউহয়ীকুম।
নবীকে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইউহয়ীকুম।
আপনারা যারা বসে আছেন, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের জীবন দিয়েছেন কে?
আপনারা যারা বসে আছেন, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের
একমাত্র আল্লাহ। এখন বলুন, আমাদেরকে জীবন দিলেন আল্লাহ, আমরা কি চিরকাল এখানে থাকবো?
একমাত্র আল্লাহ। এখন বলুন, আমাদেরকে জীবন দিলেন আল্লাহ, আমরা চিরকাল এখানে থাকবো?
কথা বলুন, থাকবো?
কথা বলুন, থাকবো?
একদিন আমাদের কি মৃত্যুবরণ করতে হবে না?
একদিন আমাদের কি মৃত্যুবরণ করতে হবে না?
এই মৃত্যু দিবেন কে?
এই মৃত্যু দিবেন কে?
দিবেন কে? তাহলে যিনি জীবন দিলেন, যিনি মৃত্যু দিবেন, এই জীবন এবং মৃত্যু কার জন্য হতে হবে?
দিবেন কে? তাহলে যিনি জীবন দিলেন, যিনি মৃত্যু দিবেন, এই জীবন এবং মৃত্যু কার জন্য হতে হবে?
আর একটু জোরে বলুন, কার জন্য হতে হবে?
কার জন্য হতে হবে?
আল্লাহর জন্য। এ কথাটা বলেছেন কে?
আল্লাহর জন্য। এই কথাটা বলেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলুন নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ কার জন্য হতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি, হে নবী আপনি বলুন নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার কার জন্য হতে হবে?
লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আল্লাহর জন্যই হলো জীবন, আল্লাহর জন্যই হলো মরণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হলো জীবন, আল্লাহর জন্যই হলো মরণ।
তোমার জীবন এবং মরণ যদি আল্লাহর জন্য যদি হয়ে যায়, তোমার জীবন যাইতে দেরি হবে, শাহাদতের মর্যাদা পাইতে এক মুহূর্ত দেরি হবে না।
তোমার জীবন এবং মরণ যদি আল্লাহর জন্য যদি হয়ে যায়, তোমার দেরি হবে, শাহাদতের মর্যাদা দেরি হবে না।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, কুলিল্লাহু ইহয়ীকুম সুম্মা ইমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা।
সে কথাই বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইহয়ীকুম আল্লাহু ইহয়ীকুম, আল্লাহ তোমাদের জীবন দিয়েছেন, সুম্মা ইমিতুকুম, আল্লাহ তোমাদের মৃত্যু দান করবেন, সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে সমবেত করবেন, জমা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, ইহয়ীকুম আল্লাহু, আল্লাহ তোমাদের জীবন দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তোমাদের মৃত্যু দান করবেন, সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে সমবেত করবেন, জমা করবেন।
আল্লাহ বলেন, এই কিয়ামত এমন একটা দিন, লা রাইবা ফি, যেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আল্লাহ বলেন, এই কিয়ামত এমন একটা দিন, লা রাইবা ফি, দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই।
কিন্তু আমাদের ভিতরে অনেক মানুষ এমন রয়েছে, অনেক মানুষ এমন রয়েছে, কিয়ামতকে বিশ্বাস করি না, কিয়ামত সম্পর্কে ভালো করে জানি না।
কিন্তু আমাদের অনেক মানুষ এমন রয়েছে, অনেক মানুষ এমন রয়েছে কিয়ামতকে বিশ্বাস করি না, কিয়ামত সম্পর্কে ভালো করে জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু অনেক মানুষ এমন আছে যারা কিয়ামত সম্পর্কে জানেই না, জানেই না। অনেক মানুষ তো এটাও বলে গিয়েছে যে একদিন মৃত্যুবরণ করতে হবে। কেন? তাই যদি না হইতো, কিছু মানুষ আছে কবরস্থানের পাশ দিয়ে যায়, গান বাজাইতে বাজাইতে যায়।
তাই যদি না হইতো, কিছু মানুষ আছে কবরস্থানের পাশ দিয়ে যায় গান বাজাইতে বাজাইতে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এমন নাফরমান নালায়েক আছে না নাই?
আছে না নাই?
যদি কেউ কবরস্থানের পাশ দিয়েও গান বাজাইতে বাজাইতে যায়, চিন্তা করা দরকার একদিন আমার মৃত্যু এসে যাবে, কোন সময় আসবে আমি তো জানি না।
কবরস্থানের পাশ দিয়ে গান বাজাইতে বাজাইতে যায়, চিন্তা করা দরকার একদিন আমার কোন সময় আসবে আমি তো জানি না, মারা যায় আমার আপনার কথা বলুন ঠিক কিনা?
এই মুহূর্তে যদি মারা যায় আমার আপনার কি উপায়টা হবে? কথা বলুন ঠিক কিনা? মৃত্যুর কি কোনো সময়ের গ্যারান্টি আছে?
তোমার গ্যারান্টি আছে?
এ জোরে কোন আছে?
জোরে কোন আছে?
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না
আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে একটি কোরআন পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।
আতর চন্দন
কথা কোন ঠিক কিনা? এই কথাটা আমাদের প্রত্যেক ব্যক্তির জন্য স্মরণ রাখতে হবে গো। এই কথা যদি স্মরণ না থাকে তাহলে দেখবেন এই মানুষটা বেহালালি করবে, এই মানুষটা সুদ খাবে, এই মানুষটা ঘুষ খাবে, এই মানুষটা মিথ্যা কথা বলবে। এর কারণ কি জানেন? কোন মানুষ যদি মৃত্যুকে যদি স্মরণ করে, এই মানুষটা কখনো হারাম কাজ করতে পারে না, এই মানুষটা কখনো অন্যায় কাজ করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যেই মানুষটা মৃত্যুকে ভুলে গিয়েছে, এই মানুষটা দুনিয়ার ভিতরে অন্যায় অপকর্ম করে, এই মানুষটা বেহালালি করে দুনিয়ায় সম্পদের পাহাড় গড়ে। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীরভাবে লক্ষ্য করবেন, কান সুখ দেওয়ার জন্য আসি নাই, আপনাদের অন্তরটাকে দুনিয়ার থেকে ফিরাইয়া আখেরাতমুখী করার জন্য এসেছি, কোরআন থেকে কথা বলার জন্য এসেছি। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, তোমরা দুনিয়ার মানুষের পাল্লায় পড়িয়া তোমরা ভুলে গিয়েছো আমি আল্লাহকে, অথচ মনে রাখো দুনিয়ার সমস্ত ব্যক্তি হলো ক্ষণস্থায়ী, কারো কাছে কোনো জিনিস চিরকাল থাকবে না, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন হইলাম ধনী। আসমান এবং জমিনের রাজত্ব হলো একমাত্র আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন সে কথাই বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের রাজত্ব হলো একমাত্র আল্লাহর।
জমিনের রাজত্ব হলো একমাত্র আল্লাহর।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রাজত্ব পাওয়ার পরে তোমরা কিয়ামতকে ভুলে গেলা, কিন্তু কিয়ামত তো একদিন হবে, এই কিয়ামতটা একদিন আসবে, কিন্তু তোমরা ক্ষণস্থায়ী জীবনটা পায়া বাতিলপন্থীদের পক্ষ তুমি হয়ে গেলা, তুমি অন্যায়ের বিরুদ্ধে না গিয়ে অন্যায়কে তুমি গ্রহণ করে নিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রাজত্ব পাওয়ার পরে তোমরা কিয়ামতকে ভুলে গেলা, কিন্তু কিয়ামত হবে, এই কিয়ামতটা একদিন আসবে, কিন্তু তোমরা ক্ষণস্থায়ী জীবনটা পায়া বাতিল পন্থীদের পক্ষ তুমি হয়ে গেলা, তুমি অন্যায়ের বিরুদ্ধে না গিয়ে অন্যায়কে তুমি গ্রহণ করে নিলা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাময়িক বিপদ দেখে তুমি হকের পথ থেকে বাতিলের পথে চলে গেলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাময়িক বিপদ দেখে তুমি হকের পথ থেকে বাতিলের পথে চলে গেলা।
আল্লাহ বলেন, কিয়ামত যেই দিন কায়েম হবে গো, ওই দিন বাতিলেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আল্লাহ বলেন, কিয়ামত যেই হবে গো, ওই দিন বাতিলেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এই কথাটা কার?
এই কথাটা কার?
আর একটু জোরে বলুন কার?
আর একটু জোরে বলুন কার?
এই কথাটা হলো আল্লাহর।
এই কথাটা হলো আল্লাহর।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জাসিয়ার 27 নম্বর আয়াতের ভিতরে এই কথাটাই অত্যন্ত সুন্দর করে বললেন, ওয়া ইয়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াখসারুল মুবতিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জাসিয়ার 27 নম্বর আয়াতের ভিতরে এই কথাটাই সুন্দর করে বললেন, وَيَوْمَ تَقُومُ السَّاعَةُ يَوْمَئِذٍ يَخْسَرُ الْمُبْطِلُونَ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বাতিল হবে তারা সেদিন অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাতিল তারা সেদিন অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আল্লাহর সামনে কি অবস্থা হবে তা কি জানেন?
আল্লাহর সামনে কি অবস্থা হবে তা কি জানেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কুল্লা উম্মাতিন
হে নবী, আপনি সেদিন প্রত্যেকটা জাতিকে আপনি নত জানু অবস্থায় দেখতে পাবেন, একদম নত জানু হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে।
হে নবী, আপনি সেদিন জাতিকে আপনি নত জানু অবস্থায় দেখতে পাবেন, একদম হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, তাদেরকে বলা হবে কুল্লু উম্মাতিন
তাদেরকে বলা হবে কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জাতিকে তাদের কিতাব আমল নামার দিকে ডাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতিকে তাদের আমলনামার দিকে ডাকবে, এই যে তোমাদের আমলনামা, যা কিছু আমরা করতেছি আছে না নাই, আছে না নাই?
এই যে তোমাদের আমল নামা, যা কিছু আমরা করতেছি দুই পাশে ফেরেশতা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আমরা কোনো কাজ তো গোপনে করতে পারি না, জানেন কে?
আমরা কোনো কাজ করতে পারি না, জানেন কে?
সম্মানিত হাজিরিন, এই যে লেখা হচ্ছে, এই আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দিয়ে দিবেন।
এই যে লেখা হচ্ছে, এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দিয়ে দিবেন।
দেওয়ার পরে আল্লাহ বলবেন, সুন্দর করে কোরআনে কারিমের ভিতরে জানায় দেন, আল ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন।
দেওয়ার পরে আল্লাহ বলবেন, সুন্দর করে কোরআন জানায় দেন, আল-ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন।
আজকের দিনটা তোমাদের জন্য হলো ফলাফলের দিন।
আজকের দিনটা তোমাদের ফলাফলের দিন।
দুনিয়ার ভিতরে যা করেছো সেই কাজটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ফলাফলটা দেব।
সেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ফলাফলটা দেব।
তোমরা যদি দুনিয়ার ভিতরে ভালো কাজ যদি করে থাকো সেটার ফলাফলও পাবে, যদি খারাপ কাজ করে থাকো এটার ফলাফলও তোমরা পাবে, অন্যায় যদি করে থাকো এটার ফলাফলও পাবে, যদি সুবিচার করে থাকো গো এইটার ফলাফলও তোমরা পাবে, যদি অন্যায় বিচার করে থাকো অবিচার করো এর ফলাফলও কিয়ামতের ময়দানে পাবে।
তোমরা যদি দুনিয়ার ভিতরে ভালো কাজ যদি করে থাকো সেটার ফলাফল পাবে, যদি খারাপ কাজ করে থাকো এটার ফলাফল তোমরা পাবে, অন্যায় ফলাফল পাবে। সুবিচার করে থাকো গো, এইটার ফলাফল তোমরা পাবে। যদি অন্যায় বিচার করে থাকো, অবিচার করো, এর ফলাফল কিয়ামতের ময়দানে পাবে।
সুতরাং যারা কিয়ামতকে বিশ্বাস করবে, সুতরাং যারা হাসরকে বিশ্বাস করবে, যারা মৃত্যুকে বিশ্বাস করবে, তারা কখনো অন্যায়ের সাথে আপোষ করতে পারে না।
সুতরাং যারা কিয়ামতকে বিশ্বাস করবে, সুতরাং যারা হাসরকে বিশ্বাস করবে, যারা বিশ্বাস করবে, তারা
কথা কন ঠিক কিনা?
বর্তমান জামানায় আমরা দেখতেছি প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখেরাতকে ভুলে গিয়েছে, যার কারণে দুর্নীতি ছাড়া অন্য কিছু দেখা যায় না।
বর্তমান জামানায় আমরা দেখতেছি প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে ভুলে গিয়েছে, যার কারণে দুর্নীতি ছাড়া অন্য কিছু দেখা যায় না।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রহসনের বিচার আমরা অনেক দেখেছি, আমরা তো এমন দেখি মাথায় তেল যার বিচারের রায় তার।
প্রহসনের বিচার আমরা অনেক দেখেছি, মাথায় তেল বিচারের রায় তার।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
লালমনিরহাটবাসী, কোরআনের কথা বলবো, শোনেন, আপনাদের কাছে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে সুবিচার আপনাকে করতে হবে।
লালমনিরহাটবাসী, কোরআনের কথা বলবো, শোনেন, আপনাদের কাছে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে সুবিচার আপনাকে করতে হবে।
আপনি বাবা হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি বাবা হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি মা হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি মা হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি গ্রাম প্রধান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি গ্রাম প্রধান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
আপনি বিচারক হয়েছেন, সুবিচার করতে হবে।
বিচারক হয়েছেন, সুবিচার করতে হবে।
রাষ্ট্রপ্রধান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
প্রধান হয়েছেন, আপনাকে সুবিচার করতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কি?
প্রত্যেকটা সেক্টরে। এখন দেখেন আমাদের দুর্নীতিগুলো একটু একটু করে দেখাই।
প্রত্যেকটা সেক্টরে। এখন দেখেন আমাদের দুর্নীতিগুলো একটু একটু করে দেখাই।
মা একটা দায়িত্ব পেল, কি দায়িত্ব?
মা একটা দায়িত্ব পেল, কি দায়িত্ব?
সুন্দর করে রান্না করে সন্তানদেরকে খাওয়াবে।
সুন্দর করে রান্না করে সন্তানদেরকে খাওয়াবে।
উচিত তো ছিল ছেলেও সন্তান মেয়েও সন্তান, ছেলের তুলনায় একটু মেয়েকে বেশি করে দেওয়া।
উচিত তো ছিল ছেলেও সন্তান মেয়েও সন্তান, ছেলের তুলনায় একটু মেয়েকে বেশি করে দেওয়া।
কেন?
কেন?
আছে তো কয়েকদিনের মেহমান হিসাবে, যাবে অন্যের ঘরে, স্বামী না জানি কেমন হয়, সেই জন্য উচিত ছিল মেয়েকে একটু বেশি আদর করা।
আছে তো কয়েকদিনের মেহমান হিসাবে, যাবে অন্যের ঘরে, স্বামী না জানি কেমন হয়, সেই জন্য উচিত ছিল মেয়েকে আদর করা।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কিন্তু আমাদের এলাকার মায়েরা করে কি, মাছের মাথাটা ছেলের পাতে তুলে দেয় এবং লেঞ্জা থেকে ছোট্ট পিসটা মেয়েকে দেয়।
কিন্তু আমাদের এলাকার মায়েরা করে মাছের মাথাটা ছেলের পাতে তুলে দেয় এবং লেঞ্জা থেকে ছোট্ট পিসটা মেয়েকে দেয়।
এমন মা আছে না নাই?
এমন মা আছে না নাই?
এই যে দিলেন, মেয়ের সাথে আপনি কি অন্যায়টা করলেন, এটাও তো আপনার সন্তান।
এই যে দিলেন, মেয়ের সাথে আপনি কি অন্যায়টা করলেন, এটাও তো আপনার সন্তান।
ছেলেকে দিলেন ডবল, তিনটা চারটা তিন বেলা খাইতেছে, কোনো সমস্যা নাই।
ছেলেকে দিলেন ডবল, তিনটা চারটা তিন বেলা খাইতেছে, কোনো সমস্যা নাই।
মেয়ের বেলায় হিসাব আছে না নাই?
মেয়ের বেলায় আছে না নাই?
এই মাকেও হিসাব দিতে হবে, কেননা মেয়েও তো আপনার সন্তান।
এই মাকেও হিসাব দিতে হবে, কেননা মেয়েও তো আপনার সন্তান।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, বাবার বেলা এবার আসি।
সম্মানিত হাজির, বাবার বেলা এবার বাবার সম্পত্তি হলো 20 বিঘা।
বাবার সম্পত্তি হলো 20 বিঘা। বিঘা চেনেন আপনারা?
বিঘা চেনেন আপনারা?
কথা বলেন, বিঘা চেনেন?
কথা বলেন, বিঘা চেনেন?
20 বিঘা। বাবা হজ করতে যাবে।
20 বিঘা। বাবা হজ করতে যাবে, হজের পূর্বে আমাদের এলাকায় প্রচলন আছে, মানুষ খাওয়ায়, মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়া মেয়েদেরকে ডেকে নিয়ে আসছে, ছেলেদেরকেও নিয়ে আসছে।
হজের পূর্বে আমাদের এলাকায় প্রচলন আছে, মানুষ খাওয়ায়, মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়া মেয়েদেরকে ডেকে নিয়ে আসছে, ছেলেদেরকেও নিয়ে আসছে। আসার পরে বলতেছে, মা তোমাদেরকে তো আমি বিয়ে দিলাম, অনেক কিছু দিলাম,
আসার পরে বলতেছে, মা তোমাদেরকে তো আমি বিয়ে দিলাম, অনেক কিছু দিলাম,
আমার সম্পত্তিগুলো তোমাদের দিতে চাই, তোমাদেরকে ঠকাতে চাই না, যেহেতু হজে যাব, সুতরাং আমার 20 বিঘা সম্পত্তির ভিতরে আমার একটা ছেলে 19 বিঘা আমি তারে দিয়ে দেব, 1 বিঘা তোমরা 7 গুণে ভাগ করে নিবে।
আমার সম্পত্তিগুলো তোমাদের দিতে চাই, তোমাদেরকে ঠকাতে চাই, তো হজে যাব, সুতরাং আমার 20 বিঘা সম্পত্তির ভিতরে আমার একটা ছেলে 19 বিঘা আমি তারে দিয়ে দেবো, 1 বিঘা তোমরা 7 গুণে ভাগ করে নিবে।
দেখছেন নি কারবার?
দেখছেন নি কারবার?
এই যে বললো 1 বিঘা, এই 1 বিঘা কি তাও ফসলি জমি?
এই যে বললো 1 বিঘা, এই 1 বিঘা কি ফসলি জমি?
বলে কোন জায়গা?
বলে কোন জায়গা?
বলে নদীর ভিতরে ভাঙনে ভেঙে গেছে, সেই জায়গার থেকে তোমরা নিয়ে নিও।
ভাঙনে ভেঙে গেছে, সেই জায়গা থেকে তোমরা নিয়ে নিও।
বলুন তো, এমন হারামি মার্কা বাপ আছে না নাই, যারা নিজের সম্পত্তি
বলুন তো, এমন হারামি মার্কা বাপ আছে না নাই যারা নিজের
সঠিক বন্টনটা মেয়েদেরকে করতে চায় না।
সঠিক বন্টনটা মেয়েদেরকে করতে চায় না।
আল্লাহ বলেছেন ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে।
আল্লাহ বলেছেন ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
মেয়ে যা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে।
অর্ধেক পাবে।
কিন্তু এই বাবা ছেলেকে সব দিয়ে দিয়ে মেয়েকে ঠকালো।
কিন্তু এই বাবা ছেলেকে সব দিয়ে দিয়ে মেয়েকে ঠকালো।
মেয়ের সাথে অবিচার করার কারণে হজ করলো, হজ কবুল হবে না।
বিচার করার কারণে হজ করলো, হজ কবুল কাবা শরীফের যদি
কাবা শরীফের নিচেও যদি মাটি দেন জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা বোধহয় বেজার হচ্ছেন।
বেজার হচ্ছেন।
সম্মানিত হাজেরিন, সঠিক বন্টন আল্লাহ পাক কোরআনে শিক্ষা দিয়েছেন, সেই বন্টনটা আমাদের করতে হবে।
সম্মানিত হাজেরিন, সঠিক আল্লাহ পাক কোরআনে শিক্ষা দিয়েছেন, সেই বন্টনটা আমাদের করতে হবে।
আমরা বিচারের ময়দানে গিয়ে দেখি গ্রাম প্রধান তিনি বিচার করতেছেন, বলে এলাকার ভিতরে কি হয়েছে?
গ্রাম প্রধান তিনি বিচার করতেছেন, বলে এলাকার ভিতরে কি হয়েছে?
বলে ছাগল চুরি হয়েছে।
ছাগল চুরি হয়েছে।
কি চুরি হয়েছে?
চুরি হয়েছে, ছাগল চুরি।
ছাগল চুরি। বলে চুরিটা করছে কে?
বলে চুরিটা করছে কে?
বলে দিন মজুরের ছেলে, আমার এলাকায় ছাগল চুরি, এই ওরে ধরো, 10টা জুতার বাড়ি মারো।
বলে হুজুরের ছেলে, আমার এলাকায় ছাগল চুরি, এই ওর ধরো, তার বাড়ি মারো।
দেখছেন নি কঠিন বিচার, ছাড়াছাড়ি নাই। আমি একজন ন্যায় বিচারক।
সারাসারি নাই, ন্যায় বিচারক।
যখন মারতে গেছে জুতার বাড়ি, ছেলেটা তখন ডাক দেয়, কয় মাতবার সাহেব আপনার ছেলেও তো সাথে ছিল, একসাথেই খাইছি।
যখন মারতে গেছে তার বাড়ি, ছেলেটা তখন মাতবার সাহেব আপনার ছেলেও তো সাথে ছিল, একসাথেই খাইছে।
দেখছেন নি কারবার?
দেখছেন কারবার।
এখন মাতবার সাহেব বিচার করতেছে আর বলতেছে, লাল কেতাবের তলে মাঝে মাঝে মাতবারের সওয়ালের ছাগল চুরি করে খাওয়াও চলে।
এখন মাতবার সাহেব বিচার করতেছে, লাল কেতাবের তলে মাঝে মাঝে মাতবারের সওয়ালের খাওয়াও চলে।
এটা আমি বানায় বললাম এই জন্য এই কথাটা।
এটা আমি বানায় বললাম এই জন্য এই কথাটা।
মাতবার তখন ঢিলা বিচার করতেছে, বলতেছে এ বয়সে ছেলে পেলে একটু এরকম করেই থাকে।
ঢিলা বিচার করতেছে, বয়সে ছেলে করেই থাকে,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিচারটা ঢিলা করে দিল কেন?
বিচারটা ঢিলা করে দিল কেন?
নিজের মানুষ কাছে আছে, নিজের সন্তান ফেসে গেছে, অথচ ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই।
নিজের মানুষ কাছে আছে, সন্তান ফেসে গেছে, অথচ ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না।
ইসলাম শিক্ষা দিয়েছে ন্যায় বিচার করো, যদিও তোমার বাবা আসামি হয়, তোমার বাবার বিপক্ষে রায় গেলেও তোমাকে সে রায়টাই দিতে হবে।
আসামি
এটাই ইসলাম শিক্ষা দেয়। কথা বলুন ঠিক কিনা? এটা হলো ইসলামী শিক্ষা। কোথা থেকে পেলাম?
ইসলামী শিক্ষা কোথা থেকে পেলাম?
হাদিস শরীফ খুলুন, মাওলানা সাহেব আছেন, আমি বলতে চাই, চ্যালেঞ্জ করে কথা বলতে চাই, কোরআন থেকে আলোচনা চলছে, হাদিস শরীফ থেকে এখন শুনুন।
হাদিস শরীফ সাহেব আছেন, কথা বলতে চাই, কোরআন থেকে আলোচনা চলছে, হাদিস শরীফ থেকে ন্যায় বিচার কিভাবে নিজের বিপক্ষে গেলেও আল্লাহর রাসূল খাতির করে নাই।
ন্যায় বিচার কিভাবে নিজের আপনজনদের বিপক্ষে গেলেও আল্লাহর রাসূল খাতির করে নাই। বদরের যুদ্ধ হয়েছে, আমরা কি শুনেছি?
বদরের যুদ্ধ হয়েছে, আমরা কি শুনেছি?
বদরের যুদ্ধ এমন একটা যুদ্ধ, সাহাবায়ে কেরাম 313 জন, কাফেরেরা 950 জন, মতান্তরে 1000, তারা যুদ্ধ করার জন্য আসলো।
বদরের যুদ্ধ এমন একটা যুদ্ধ, সাহাবায়ে কেরাম 313 জন, কাফেরেরা 950 জন, মতান্তরে 1000, তারা যুদ্ধ করার জন্য আসলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সেজদায় অবনীত হলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সিজদায় অবনীত হলেন।
আমরা তো কোনো কিছুর প্রয়োজন হলে সেজদা দিয়ে আল্লাহর কাছে চাই না, চাই বান্দার কাছে।
আমরা তো প্রয়োজন হলে সিজদা দিয়ে আল্লাহর কাছে চাই না, চাই বান্দার কাছে।
সেই জন্য আমাদের অভাব শেষ হয় না, চাইতে হবে কার কাছে?
সেই জন্য আমাদের অভাব চাইতে হবে কার কাছে?
আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে তুমি চাও, আমি আল্লাহ তোমার সমস্ত হাজতগুলো পূরণ করে তোমার ডাকে সাড়া দেব।
আল্লাহ বলেছেন আমার কাছে তুমি চাও, আমি আল্লাহ তোমার সমস্ত হাত করে তোমার ডাকে সাড়া দেব।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সেই জন্য চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? এ কথা বলেন, অভাব আছে?
অভাব আছে? অভাব আছে?
অভাব নেই।
অভাব।
আল্লাহ রসুল সেজদা দিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ এই যে মানুষগুলো 313 জন এসেছে, পেটের ভিতরে অনেকের ভাত নাই, ক্ষুধার্ত অবস্থায় এসেছে, তাদের অবস্থাটা এমন, শরীরের ভিতরে কাপড়গুলো ছেঁড়া, তলোয়ারগুলো ঠিক মতো নেই।
আল্লাহ রাসূল সেজদা দিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ এই যে মানুষগুলো 313 জন এসেছে, পেটের ভিতরে অনেকের ভাত নাই, শরীরের ভিতরে কাপড়গুলো ছেঁড়া, তলোয়ারগুলো ঠিক মতো নেই।
আল্লাহ তাআলা আপনি যদি সাহায্য না করেন এই মানুষগুলার উপায় থাকবে না।
আল্লাহ তাআলা সাহায্য না করেন মানুষগুলোর উপায় থাকবে না।
আল্লাহ তাআলা আপনি সাহায্য করুন, আপনি আমাদের ভরসার স্থল।
আল্লাহ তাআলা আপনি সাহায্য করুন, আপনি আমাদের ভরসার স্থল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমাকে যদি ভরসার আশ্রয়স্থল যদি বানায় নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য নিজেই যথেষ্ট হয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আমাকে যদি ভরসার আশ্রয়স্থল যদি বানায় নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির হয়ে যায়,
আল্লাহ যথেষ্ট হয়ে যান তার জন্য।
যথেষ্ট হয়ে যান তার।
আল্লাহ রসুল যখন দোয়া করলেন, আল্লাহ রসুলের দোয়াটা এমন ভাবে কবুল হলো।
আল্লাহ রাসূল যখন দোয়া করলেন, আল্লাহ রাসূলের দোয়াটা এমনভাবে কবুল হলো।
আপনারা ইতিহাস শুনেছেন, বদরের যুদ্ধের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নামায়া বিজয় দান করেছেন।
ইতিহাস শুনেছেন, বদরের যুদ্ধের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নামায়া বিজয় দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন বিজয় দিলেন, এমন বিজয় দিলেন, কাফেরের 70 জন মারা গেল যুদ্ধের ময়দানে।
এমন বিজয় দিলেন, এমন বিজয় দিলেন, কাফেরের 70 জন মারা গেল ময়দানে।
মারহাবা কন।
মারহাবা কোন, শুধু 70 জন মারা গেল না, 70 জন বন্দী হয়ে গেল।
শুধু 70 জন মারা গেল না, 70 জন বন্দী হয়ে গেল। 70 জনকে বন্দী করে মক্কা থেকে মদিনায় নিয়ে আসা হলো।
70 জনকে বন্দী করে নিয়ে আসা হলো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকলের মাঝে ভাগ করে দিলেন, বাটোয়ারা করে দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকলের মাঝে ভাগ করে দিলেন, বাটোয়ারা করে দিলেন।
এই দুইজন আসামিকে তুমি রাখবা, এই দুইজন আসামিকে তুমি রাখবা, এইরকম ভাবে সকলকে ভাগ করে দিলেন।
এই দুইজন আসামিকে তুমি রাখবা, এই দুইজন আসামিকে তুমি রাখবা, এইরকম ভাবে সকলকে ভাগ করে দিলেন।
ওই যুদ্ধের ভিতরে একজন ছিলেন রসুলের অত্যন্ত আপনজন, তিনি হলেন রসুলের আপন চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই যুদ্ধের ভিতরে একজন ছিলেন রসুলের অত্যন্ত আপনজন, হলেন আপন চাচা আল্লাহু তাআলা আব্বাস কে ছিল?
আব্বাস কে ছিল? বিশ্বনবীর বাবার নাম হলো আব্দুল্লাহ।
বাবার নাম হলো আব্দুল্লাহ।
সেই নবীর বাবা আব্দুল্লাহর আপন ভাই হলো হযরতে আব্বাস, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন।
সেই নবীর বাবা আব্দুল্লাহর আপন ভাই হযরত আব্বাস, পরবর্তীতে মুসলমান হয়েছিলেন।
সেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বদরের যুদ্ধে রসুলের বিপক্ষে যুদ্ধ করার জন্য এসেছেন।
সেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বদরের যুদ্ধে রাসূলের এসেছেন, তিনি গ্রেফতার হয়ে গিয়েছেন।
তিনি গ্রেপ্তার হয়ে গিয়েছেন। তেনাকে যখন ঘরের ভিতরে বন্দি রাখা হয়েছে,
তাকে যখন ঘরের